আসল গঙ্গার পাশে থাকেন, আসল। আমরা কি করব, নকল নিয়ে একটু থাকি। বিষ্ণুপুরের পক্ষে তো গঙ্গায় যাওয়া সম্ভব নয়। বিষ্ণুপুরে যেটা নদী আছে, প্রকাশঘাটের নদী দামোদর, সেই নিয়ে আমরা পিকনিক করলাম। উনি সুদূর মুর্শিদা মুর্শিদাবাদ থেকে এত ঘন্টা জার্নি করে এসে আর সকাল থেকে আমাদের সাথে যে সামিল হয়েছেন, এর জন্য আমরা খুবই আনন্দিত। কিন্তু ওনার খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারছি ওনার কষ্টটা। উনি মুখে হাসি, মিষ্ট হাসি দিয়ে এনজয় করছেন, হুম, কিন্তু উনি সমানে আমাদের সাথে পাল্লা দিয়ে সব কিছুই করছেন। কিন্তু ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি, ওনার কেমন লাগছে?
আচ্ছা, প্রথমে বলি যে আমার কষ্ট হচ্ছে, উনি কি করে বুঝলেন?
কষ্ট
দারুণ
কষ্ট হচ্ছে আমি বুঝলাম,
কিন্তু আমার যে
যে কোনো মানুষ, মানুষ তো সে তো যন্ত্রণারও তো।
না, ওটাও বলেছে যে উনি উনি হাসি মুখে সেটাকে আমাদের সঙ্গে এনজয় করেছে বা আমাদেরকে সেবা দিয়েছে।
এত ভালো লেগেছে, আমি খুব আপ্লুত, এত সুন্দর প্রোগ্রাম।
ও নিতাই কাকু দাঁড়াও।
হ্যাঁ, এইসব বয়স্ক মানুষদের মুখে যে এত হাসি আনা যায় সেটা আমি মানে চাক্ষুষ দেখলাম, উপভোগ করলাম, খুব ভালো লাগছে। এখনো আশা করি কদিন যদিন বাঁচবো তদিন থাকবো।
পরের ম্যাগাজিন এটা নিয়ে লিখে নেবেন।
হ্যাঁ, ভবিষ্যতে প্রত্যেকদিকে আসার চেষ্টা করবেন, আমরা আশা করছি।
ইচ্ছা তো হয়, কিন্তু ডিস্টেন্সটা এতটা, এবার সময়ের ব্যাপার থাকে, শুধু একদিন তো নয়, আমাকে চার দিন হাতে রেখে আসতে হয়।
সম্ভব হয়ে ওঠে না। সত্যি কথাই। আর দূরত্বটাও একদমই, দূরত্বটাও তো কম নয়।
একদিন আসা, একদিন আগে যাওয়া, মাঝখানের দিন, এটাই।